ভিজছে বাংলাদেশের মাটি, তবে বৃষ্টিতে নয়, ছাত্রদের রক্তে। ছাত্রছাত্রীদের নিজেদের অধিকার বুঝে নেওয়ার লড়াইয়ে আপাতত অগ্নিগর্ভ বাংলাদেশ। সরকারি চাকরিতে সংরক্ষণ সংস্কারের দাবিতে আন্দোলন চলছে। বৃহস্পতিবার দিনভর ঢাকাসহ দেশের নানা প্রান্ত উত্তপ্ত থেকেছে আন্দোলনে। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে ছাত্রছাত্রীদের। জানা যাচ্ছে, এখনও পর্যন্ত মৃত ছাত্রের সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে গেছে। আহত হয়েছে প্রায় দুই থেকে তিন হাজার ছাত্রছাত্রী। ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে এসে পৌঁছেছে একের পর এক ছাত্রের লাশ। কারো বয়স পনেরো, কারো বাইশ। বহু মায়ের কান্না এবং আর্তনাদে ভরে উঠেছে হাসপাতাল চত্বরগুলি। ছাত্রছাত্রীদের হাহাকারে কান পাতা দেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে। তবে তাও আন্দোলন জারি রয়েছে। এদিকে বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে, বাংলাদেশের টিভি স্টেশনে হামলা চালিয়ে সম্প্রচার বন্ধ করে দেয় আন্দোলনকারী পড়ুয়ারা। শহরের বহু শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে ঢুকে পুলিশকে লাঠিচার্জ করতে দেখা গিয়েছে। রাস্তায় কাঁদানে গ্যাসের সেল ফাটাতে দেখা গিয়েছে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ছররা গুলি ছুড়তে দেখা গিয়েছে। নির্মম কর্মকাণ্ডের একের পর এক ভিডিও ছড়িয়ে পড়ছে দিনভর। এতে উত্তেজনা আরও বেড়েছে। শুধু ঢাকা নয়, চট্টগ্রাম, কুমিল্লার রাজশাহী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে ছাত্রদের ক্ষোভ। আর পুলিশ রাস্তায় নেমে আন্দোলনকারীদের দমন করার চেষ্টায় একের পর এক প্রাণ কেড়ে নিয়েছে। এদিকে রাতের দিকে ঢাকাসহ বাংলাদেশের প্রায় সর্বত্রই ইন্টারনেট ব্ল্যাকআউট জারি করে হাসিনা সরকার। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেখানে। তবে এখন বাংলাদেশি পড়ুয়াদের কোটা বিরোধী আন্দোলন পরিণত হয়েছে হাসিনা বিরোধী আন্দোলনে। এত সংখ্যক পড়ুয়ার মৃত্যুর দায় নিয়ে হাসিনার পদত্যাগের দাবিতে সরব বাংলাদেশের আন্দোলনরত পড়ুয়ারা। কিন্তু কেন এই সংরক্ষণ? কিসের জন্যেই বা এত বিক্ষোভ? কিসের জন্য কয়েকদিনের মধ্যে খালি হয়ে গেল অসংখ্য মায়ের কোল? উনিশশো বাহাত্তর সাল থেকেই চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা চালু রয়েছে বাংলাদেশে। মুক্তিযোদ্ধা তাদের সন্তান সন্ততিদের জন্য চাকরিতে আলাদা আসন সংরক্ষিত থাকে। সংরক্ষণের সুবিধা পান নারীরা, সমাজের পিছিয়ে পড়া গোষ্ঠী এবং প্রতিবন্ধীরা। বাংলাদেশের বিভিন্ন জেলার বাসিন্দাদের জন্য কিছু সংরক্ষণ বরাদ্দ রাখা হয়েছিল। এভাবে মোট ছাপ্পান্ন শতাংশ আসনই চলে গিয়েছে সংরক্ষণের খাতায়। বাকি চুয়াল্লিশ শতাংশ আসন রয়েছে সাধারণের জন্য, যেখানে মেধার ভিত্তিতে নিয়োগ হয়ে থাকে। এই সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধেই আন্দোলন চলছে বাংলাদেশে। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার দুই সালে বলা হয়, মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসনে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে মেধার ভিত্তিতে তাতে নিয়োগ হবে। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে এই নির্দেশ বাতিল করা হয়। সেই সঙ্গে বলা হয়, মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসন পূর্ণ করা না গেলে তা খালি রাখা হবে। দু হাজার এগারো সালে মুক্তিযোদ্ধাদের সন্তানের পাশাপাশি তাদের নাতি নাতনিদের সংরক্ষণ ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার বারো সালে তার সঙ্গে যুক্ত হয় এক শতাংশ প্রতিবন্ধী সংরক্ষণ। সংরক্ষণের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের মধ্যে প্রথম থেকেই চাপা অসন্তোষ ছিল। আন্দোলন প্রথম বড় আকার নেয় দু হাজার আঠারো সালে। আন্দোলনের চাপে পড়ে সংসদে দাঁড়িয়ে সব ধরনের সংরক্ষণ বাতিলের কথা ঘোষণা করেন প্রধানমন্ত্রী sheikh hasina. কিন্তু সংরক্ষণের বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দু হাজার একুশ সালে হাইকোর্টে যান কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান। আদালত তাদের পক্ষে রায় দেয় দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন। আবার আগের মতো সংরক্ষণ ব্যবস্থা চালু হয়ে যায় বাংলাদেশে। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগে আবেদন করে হাসিনা সরকার। তার মাঝেই দেশ জুড়ে নতুন করে আন্দোলন শুরু হয়। সাধারণ ছাত্রদের এই আন্দোলন রুখতে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে ছাত্রলীগ নামক সরকার পক্ষের ছাত্র সংগঠন। আগুন জ্বলছিল বহু আগে থেকেই, তা যেন দাবানলের রূপ নিয়েছে মাত্র কয়েকদিনের মধ্যে। এর জন্য দায়ী কারা? কাদের জন্য অসময়ে চলে গেল এত তাজা প্রাণ? প্রশ্ন অনেক, তবে উত্তর দেওয়ার জন্য কেউ নেই। যদিও বাংলাদেশের সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে খুব তাড়াতাড়ি তদন্ত শুরু হবে। sheikh hasina জানিয়েছেন, মৃত ছাত্রদের জাস্টিস তিনি ঠিকই পাইয়ে দেবেন। যদিও বাংলাদেশের মানুষ বিভিন্ন সামাজিক মাধ্যমে গিয়ে তাকেই দায়ী করেছেন এই হত্যাকাণ্ডের জন্য। যতদিন যাচ্ছে ছাত্রদের মৃত্যুর খবর আর পরিবারের হাহাকার সীমান্ত পেরিয়ে শোনা যাচ্ছে ভারত থেকেও। আমরা খেলার মাঠে লড়তেই পারি, আমরা লড়াই করতেই পারি ভবিষ্যৎ নিয়ে, কিন্তু তা বলে এমন অবলীলায় চলা হত্যাকাণ্ড সহ্য করে নেওয়া সহজ নয়। কারণ যাই হয়ে যাক, চাইবো এবার বন্ধ হোক এসব, ছেলেরা বাড়ি ফিরুক সুস্থভাবে, সাদা কাপড়ে মুড়ে নয়। যে ছেলেমেয়েগুলো রয়েছে ওদের নিয়েই ভবিষ্যৎ, এটা বুঝতে শিখুক এবার বাংলাদেশ। ছাত্ররা না থাকলে চাকরি করবে কারা? শান্ত হও বাংলাদেশ, রক্ত নিয়ে খেলা বন্ধ হোক এবার। সব কিছুর থেকে জীবনের দাম অনেক বেশি হয়।